স্বাধীনতার সূর্যাস্ত হয়েছিল সতেরোশো সাতান্ন সালের পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার পতনের মাধ্যমে। তারপর একশো নব্বই বছরের ব্রিটিশ শাসনের পর যখন ভারত ও পাকিস্তান নামক দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম, তখন বাঙালি ভাবলো, হ্যাঁ, আমরা এবার হয়তো স্বাধীন, আমরা সকল অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের হাত থেকে মুক্ত। কিন্তু তারা যে মুক্ত নয়, তারা যে এখনো নির্যাতনের শিকার, তা তারা অচিরেই বুঝতে পারলো। উনিশশো আটচল্লিশ সালের চব্বিশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে মোহাম্মদ আলী জিন্নাহ দ্ব্যর্থহীন ঘোষণা কণ্ঠে ঘোষণা করেন, উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। তৎক্ষণাৎ আন্দোলনের ফেট প্রতিবাদে ফেটে পড়ে এদেশের ছাত্র সমাজ না না বলে জানায় তৎক্ষণাৎ প্রতিবাদ। এ আঘাত শুধু বাঙালির ভাষার উপর আঘাত নয়, এ আঘাত বাঙালির স্বাধিকার চেতনার উপর আঘাত, বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্যের উপর আঘাত। তাই স্ফুলিঙ্গ থেকে শুরু হয় আন্দোলন চূড়ান্ত প্রতিবাদে ঝড়ের রূপ নেয় উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি, যেদিন রফিক বরকত সালাম জব্বাররা বিশ্বের প্রথম জাতি হিসেবে নিজের মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য ঢাকার রাজপথে বুকের তাজা রক্ত দিয়ে ভাসায়। তারা সেদিন বুকের তাজা রক্ত দিয়ে শুধু মাতৃভাষার সম্মান রক্ষা করেনি, তারা বীজ বপন করেছিলেন স্বাধীনতার। তারপর থেকে বাঙালি বুঝতে পারলো যে তাদের সমস্ত অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, তাদের নিজের অধিকারের জন্য লড়তে হবে। বায়ান্নই ছিল স্বাধীন বাংলাদেশের প্রথম সংগঠিত রাজনৈতিক এবং রাজনৈতিক এবং সাংস্কৃতিক আন্দোলন। তারপর একে একে ছেষট্টির স্বাধিকার আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, সবশেষ একাত্তরের মুক্তিযুদ্ধ। একাত্তরের মুক্তিযুদ্ধের কথা মনে হলেই আমার মনে হয়ে যায় পঁচিশে মার্চের কথা। হ্যাঁ, সে কাল রাত্রের কথা বলছি, যে কাল রাত্রে অপারেশন সার্চলাইট নামক এক নির্মম হত্যাযজ্ঞ হয় পুরো বাংলাদেশ জুড়ে। যে কাল রাত্রের হত্যাযজ্ঞ দেখে বিশ্বের মানবতাবাদী মানুষের হৃদয় কেঁদে উঠেছিল, বিশ্বের মানবতা সেদিন কেঁপে উঠেছিল। বাংলাদেশের ঘুমন্ত নিরস্ত বাঙালির উপরে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া, রাজারবাগ পুলিশ লাইন্স, পিলখানা ক্যাম্প সহ বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থানে সেদিন চালানো হয় এক নির্মম থেকে নির্মমতর হত্যাযজ্ঞ। তারপর সেই মাহেন্দ্রক্ষণ ছাব্বিশে মার্চ ঘোষণা আছে আজ থেকে বাংলাদেশ স্বাধীন। এরপর এদেশের দামাল ছেলেদের আটকায় কে? এরপরে যে কোনো বাধাই আটকাতে পারে না এদেশের ছেলেদের। দীর্ঘ নয় মাস এক রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ। এ নয় মাসে পুরো বাংলাদেশ একটা গণকবর, পুরো বাংলাদেশে আকাশে বাতাসে শুধুমাত্র লাশের গন্ধ। সে এমনই এক নির্মমতা, যে নির্মমতার পরিচয় পাওয়া যায় কবি অ্যালান গিন্সবার্গের সেপ্টেম্বর যশোর রোড কবিতায়। যে নির্মমতার কবি পরিচয় পাওয়া যায় দিনাজপুরের টিএনডি টর্চার সেলে, যেখানে দশ হাজার বাঙালিকে।